Rancho হিসু করছে। এ বাবা, দেখে ফেলেছি। ই রাম, ছি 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 ছি, এ বাবা, ছি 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 ছি।
কি হলো র্যাঞ্চো?
Rancho হিসু করেছে, আমি দেখে ফেলেছি। এ রাম,
এ মা, কোথায় এসে করেছিস র্যাঞ্চো তুই?
বারান্দায়।
তাই ভাবছি হচ্ছে না কেন?
ছে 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 ছে, কি হবে এবার? এ গন্ধে তো কেউ থাকতে পারবো না আমরা, গন্ধে তো আমরা কেউ থাকতে পারবো না এবার। কি হবে? পেস্টিতে পড়ছে। ই রাম, পকা, জানিস র্যাঞ্চো হিসু করছিল, আমি দেখে ফেলেছি। তুইও হিসু করবে? তুই সেদিনকে হাগু করছিলিস না, হিসু করছিলিস না? আমি ডেকে ফেলেছিলাম না? হ্যাঁ, আমি ডেকে ফেলেছিলাম তো। হ্যাঁ, তাহলে আমি চিংড়ি বল দেবো, কথা বলো আমার সাথে, আমি চিংড়ি মাছ দেবো। কথা বলো, কথা বলো, কথা বলো, চিংড়ি মাছ দেবো, অনেক চিংড়ি মাছ দেবো।
আড়াইশো চিংড়ির মধ্যে পঞ্চাশ খেয়েই ফেলে দিয়েছে, তারপর আরো দেওয়া হলো না।
ই রাম, দেখছিস মা সমানে অপমান করে যাচ্ছে। তুই কি ফলো করছিস কি রে? হ্যাঁ, আমি কিছু বলছি না, আমি বললাম দেবো, মা বললো। হাটা দেখো না কত বড় হা,
চিংড়ি খাওয়ার হাওয়াটা
চিংড়ি খাবে চিংড়ি। উরি বাবা, কত বড় হা। ওরে বাবা রে, ওরে বাবা রে, পোদন পেতে বসেছি। পোদনে মারো, সারাদিন খালি পোদনে মারো, পোদনে মারো, পোদনে মারো।
প্রথমটাকে মেরে উড়িয়ে দাও।
আজ পোদনের চচ্চড়ি হবে। পোদনটাকে কাটি, কেটে সেটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল খাবো আজকে। এই কালো পুচটাকে, এই কালো পুচটার গা দিয়ে কি লোম উঠছে, ধুলো উঠছে, কত কিছু উঠছে, পাগল হয়ে যাবে এরকম পরিষ্কার করতে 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 করতে। আর একটা টেপির মা পাকা পাকা শাকা নাকা নাকা শাকা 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 শাকা। বাবা হাতে ব্যথা হয়ে গেল, হাতে ব্যথা হয়ে গেল, ওর আর পোদনে ব্যথা কমছে না। পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো পকার জন্য, পকার জন্য পাগল হয়ে যাবো। আর পারবো না, আর পারবো না, আর ভাল লাগছে না। কথা বল, বাজে ছেলে তো, কথা বলবে কি? এই র্যাঞ্চো, রূপসী, রূপসী, আর রূপসী ঘুমায় না, জেগে রয়েছে।